না, সেই জাজমেন্ট আবার পুনর্বিবেচনা করা হোক। সেই নিয়ে দীর্ঘ শুনানি চলে এবং সরকারি কর্মচারী পরিষদের পক্ষ থেকেও সওয়াল জবাব করা হয় এবং বলা হয় যে এরকম পুনর্বিবেচনা করার কোনো জায়গা নেই, যেখানে রাজ্য সরকারি কর্মচারীরা তাদের বকেয়া দিয়ে অবিলম্বে দিতে হবে এবং সেই যে রায়, সেই রায় আইনসম্মত এবং সঠিক, সেই রায়ের পুনর্বিবেচনা করার কোনো জায়গা নেই। সেই নিয়ে বলা হলো যে কেন্দ্র সরকার যে রেটে দিচ্ছে All India Consumer Price Index, সেই ভিত্তিতে সেই নিয়ে এর আগেও রাজ্য সরকার তিনবার পুনর্বিবেচনা করার, রিভিউ করার বিভিন্ন পর্যায়ে তারা আবেদন করেছিলেন। তারা ট্রাইব্যুনালে আবেদন করেছিলেন, তারা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে আগে করেছিলেন এবং আবার করলেন। তারা একেবারে শেষ মুহূর্তে গিয়ে করলেন, যেই সময় থেকে সেই পুরনো রায়টি কার্যকরী হওয়ার ছিল যে সেই মহার্ঘ ভাতা দিতে তারা বাধ্য হবে, ঠিক সেই শেষ মুহূর্তে গিয়ে তাদের যদি পুনর্বিবেচনার করার আবেদন থাকতে হতো তাহলে তারা একেবারে প্রথম ঘটিকায় আসেননি, তারা গোড়ার দিকে আসেননি, তারা শেষ পর্যায়ে এসছে। আমরা প্রত্যেকে ভেবেছিলাম তারা হয়তো সুপ্রিম কোর্টে যাবেন, কিন্তু না, তারা আবার পুনর্বিবেচনা করার এবং বিলম্ব করার একটি প্রচেষ্টা করেছে, যার দরুন রাজ্য সরকারি কর্মচারীদের তাদের যে বকেয়া দিয়ে বা মহার্ঘ ভাতা রয়েছে সেইগুলোকে তারা ডিনাই করার একটি প্রচেষ্টা করেন। আমরা আশাবাদী এই দীর্ঘ দীর্ঘ শুনানির পরে আদালতের রায় সেই যে পুরনো রায়টা ছিল সেটিকে বহাল করবেন এবং রাজ্য সরকার যে বারংবার এরকম পিছিয়ে যাচ্ছে এবং রাজ্য সরকারি কর্মচারীদের সেই অধিকার থেকে তাদের বঞ্চিত করার চেষ্টা করছে, যখন আদালত আগেই বলেছে মহার্ঘ ভাতা একটি মৌলিক অধিকার রাজ্য সরকারি কর্মচারীদের, রাজ্য সরকার তার নিজের অবস্থান পাল্টে দিয়ে একটি মিথ্যে কথা বলছেন যে আমরা মহার্ঘ ভাতা দিয়ে এসেছি, কিন্তু এটি সঠিক কথা নয়। এবং এর সাথে সাথে আমরা আশাবাদী যে আগামী দিনে যে আদালত অবমাননা করার যে আবেদন দাখিল করা হয়েছে এবং সেই রাজ্য সরকারের যে উচ্চ পদস্থ কর্মচারীরা রয়েছে, যারা এই ষড়যন্ত্র করে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এবং তাদের যে বকেয়া রয়েছে সেইগুলো থেকে বঞ্চিত করার চেষ্টা করছেন, তাদেরকে আদালত অবমাননার জন্য দায়ী করা হবে। আমরা আশাবাদী যে তারা এই আদালত অবমাননা করছেন।